অনেক দিন হয়েছে ভালো কিছু খাই না, আজকে সবাই নিয়ে রেস্টুরেন্টে যাইতে হইব। গতকালকে ভালো একটা রিভিউ দেখছি, ওই রেস্টুরেন্টেই সবাই নিয়ে যাইতে হইব।
ठीक है।
যাই যাই উস্তাদকে গিয়ে বলতে হইব। এ হে ফুলাফাইন একটা দেখা যায় না এলাকায়, ওই যে একটার পাইছি। এ বেটা সাগর এদিকে আয়।
কি হইছে?
চল উস্তাদের কাছে যাই, অনেকদিন ধরে ভালো মন্দ কিছু খাওয়া পড়ে না। একটা ভালো রিভিউ দেখছি বুঝছস, উস্তাদের কাছে যাই, ফাইভ স্টারে যাবো।
চল চল। আসলে কি ওস্তাদ আমাকে খাওয়াইবো?
আরে বেটা কি কস, গতবার বন্যার সময় উস্তাদের অ্যাকাউন্টে যে পরিমাণ টাকা ঢুকছে, উস্তাদ তো পুরা লাল, খাওয়াইবো না মানে? চল। রে এটা কি উস্তাদ না?
এই ওস্তাদ ব্যাটকে শুয়ে রয়েছে কি লেগা?
উস্তাদ আপনার এই অবস্থা কি হইছে?
এ কে কে?
উস্তাদ আপনার এই অবস্থা কে? আপনি এমনি জায়গায় শুয়ে রয়েছেন কে? আপনার তো ফাইভ স্টার হোটেলে থাকার কথা।
ওস্তাদ ভাবলাম আমরা লাই খাইতে যাবো আর আপনি ব্যাটকে শুয়ে রইছেন।
ঘটনা কি উস্তাদ?
তাহলে তোরা শুনতে চাস? এহ রে, যে পরিমাণে রোদ উঠছে, আমি তো আবার সোনার ফেরিওয়ালা হইলাম। অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াইতে পারি না, ট্রাফিকেরও পাশে দাঁড়াইতে পারি না। যাই একটা লাইভ করি আর পানি দেখায় প্রবাসীকে কিছু বিকাশের টাকা আনি।
ठीक है।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আমি সোনার ফেরিওয়ালা আপনাদের মাঝে। আজকে দেখতেছেন আকাশের তাপমাত্রা অনেক বেশি, কত অসহায় মানুষ পানি না খায়া পানির পিপাসা মরতেছে। আপনারা চাইলে কিন্তু পাশে দাঁড়াইতে পারেন। আর এ হচ্ছে আমার বিকাশ নাম্বার, এই বিকাশ নাম্বারে টাকা পাঠান আর আমি উঠে উঠে তাদেরকে সহযোগিতা করি। যেহেতু আপনারা প্রবাসী আছেন, প্রবাস থেকে হয়তো আমাদের অসহায় মানুষদের পাশে একটু বেশি দাঁড়ায়, তো সবাই সাপোর্ট করেন আর বেশি বেশি করে শেয়ার দেন, বেশি বেশি টাকা পাঠান।
দেখ দেখ সোনার ফেরিওয়ালা না কি ভিডিও বানাইতেছে।
হরে হালার গার হালাই তো সাধারণ মানুষের নাম বেচা প্রবাসীর কাছ থেকে হাজার হাজার টাকা আনতাছে। চল শালার আজকে পিটামু।
চল চল।
কিরে তুই আবার লাইভ করতেছস? তুই আমার নাম বেচা আবার প্রবাসী গন্তে টাকা আনবি, ইতার হইতে দিমু না।
ভাই মেরেন না ভাই, ও মা শুনেন ভাই, শুনেন ভাই, ভাই আপনি আমার ধর্মের ভাই লাগেন ভাই, আমার আর মাইরেন না ভাই, প্লিজ ভাই, আমরা মাইরেন না ভাই, ভাই আপনারও পায়ে ধরি ভাই, আপনিও আমার মাইরেন না ভাই, ভাই আপনারা যা করবেন হেরে শুনুন ভাই।
আমি যেটা কই এটা শুনবি তো?
হ হ।
টোট ওইখানে ব।
আমি পারি না, আর পারি না।
তাহলে তোরা বুঝছস আমার উপর দিয়ে কি জ্বরটা গেছে?
উস্তাদ আপনার সাথে এগুলো ঠিক হয় নাই।
ওস্তাদ আমাকে আগের দিনগুলো ভালো ছিল।
হরে আমরা আগে কত সুন্দর মানুষরাও দিছি, আমরাও খাইছি। আগের দিনগুলো মনে পড়লে। আসসালামু আলাইকুম, শুরু করিতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি অত্যন্ত দয়ালু। আর আমার পিছনে দেখতেছেন লক্ষ লক্ষ মানুষ কিন্তু হচ্ছে প্যাকিং করতেছে।
ठीक है।
আসলে আপনারা যেটা দেখতেছেন সেটাই।
শালা চাপা বাস, লক্ষ মানুষ পাইলে কই, আমি একলাই তো বাস করতেছি।
আর আজকে আমি যাইতেছি যেই দেশগুলোতে বা যেই জায়গাগুলোতে বন্যাতে ক্ষতিগ্রস্ত হয়েছে ওই জায়গাগুলো আমি পরিদর্শন করব এবং কিছু জামা কাপড় তাদেরকে দিব।
ठीक है। ठीक है, समझ गया।
সো এগুলা সব ব্র্যান্ডের জামা কাপড়।
শালা ব্র্যান্ডের মাল পাইলে কই, গুলিস্তান থেকে বিশ টাকা কিনে আনছে।
তো আমি আপনাদেরকে শুধু লক্ষ লক্ষ মালগুলো আমি আপনাদেরকে দেখাবো না, শুধু স্যাম্পল হিসাবে কি কি দিতেছি এক পিস এক পিস করে দেখাইতেছি। তো চলুন আপনাদেরকে আমি একটু দেখাই।
দেখুন এই জায়গায় প্যাকিং চলতেছে, একটা প্যান্ট, তারপরে হচ্ছে একটা টি শার্ট, তারপর আর একটা টি শার্ট, দেন একটা জায়নামাজ। সো এগুলো হচ্ছে স্যাম্পল, আর এগুলার কিন্তু আমাদের প্রায় স্টোরে কিন্তু অনেকগুলো আছে, এগুলো আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। সো চলুন আমরা যাইতেছি গ্রামগুলো পরিদর্শন করতে, আর আপনারা আমাদের সাথে থাকুন। আর যে যেখান থেকে দেখতেছেন এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আমরা টাকা কামাইতে পারি। চলুন। সো গাইস, আমি চলে আসলাম একটা বাসার সামনে, আর এই জামা কাপড়গুলা আমার টাকা দিয়ে কিনা না, এগুলা সব অবদান আপনারা আপনারা প্রবাসী ভাইয়েরা আমাকে যেই পরিমাণে বিকাশে টাকা পাঠাইছেন, এরকম যদি আপনারা টাকা পাঠান, সামনের বছরে ইনশাল্লাহ বন্যায় যে বাড়িগুলা ক্ষয়ক্ষতি হবে তাদের বাড়িগুলা আমরা বিল্ডিং করে দিব ইনশাল্লাহ। সো আমরা যেহেতু বাড়ির সামনে চলে আসছি, আপনাদেরকে দেখাইতেছি, এই লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন।
ও লে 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 লে, আমার বাবুটা আজকে কি সুন্দর লাগতেছে রে।
আর এখন আমরা বাড়িতে ঢুকবো।
এ সময় আবার কোন হালার ঘরালে ডিস্টার্ব করে রে, তাদের খালি ঘর হাইতে হারে চিনে না, তুমি বাবাইতাছি রে হালার বোন, তুই ডিস্টার্ব করলি কেন? এন বিকাশি কেন? যা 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 যা।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
গুরু আঙ্কেল, আমাদেরকে ভুল বুঝেন না, আমরা আপনাদেরকে সহযোগিতা করতে আসছি, আমরা মানবতার ফেরিওয়ালা।
তোর মানবতার নানি রে খালি ঘর, আমার কোন সাহায্য লাগবে না, আমার কি গরিব মনে হয় রে তোর? যাম থেকে।
সো গাইজ, আপনারা কিছু মনে করেন না, কারণ হচ্ছে আমরা মিস্টেকে চলে আসছি। আমরা যেমন হচ্ছে সাধারণ মানুষের বাসায়, বাট আমরা চলে আসছি এমপির বাসায়, যার কারণে আমাদের প্রবলেমটা হয়েছে। আর সো হচ্ছে ভুল ঠিকানা আমাদেরকে দেওয়া হয়েছে। এইমাত্র আমরা জানতে পারলাম যে আসলে এটা সঠিক ঠিকানা নয়। সো আপনারা আরো বেশি বেশি টাকা পাঠান, আর আমার বিকাশ নাম্বারটা তো আপনাদের কাছে আছেই, উল্কা উল্কা টাকা পাঠান, আর টাকা নইলে আমরা কিছু খাই। চলুন অন্য কোনো জায়গায়। তো গাইজ, এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকে আমরা পরিচিত হব যেহেতু আমাদের ফার্স্ট ভিডিও। আর আমার নাম হচ্ছে Rifat on fire, আর এ হচ্ছে সাইফুল ভাই। সাইফুল ভাইয়ের পরিচয় সাইফুল ভাই নিজেই দেখ।
আসসালামু আলাইকুম, আমার নাম সাইফুল ইসলাম। আপনারা আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন, আপনাদের জন্য আমরা ভিডিও করি, আমাদের পাশে থাকবেন সবসময়, এতটুকুই আশা করি।
আসসালামু আলাইকুম, আমি সাগর হোসেন, আপনাদের সাপোর্ট চাই আর দোয়াও চাই।
তো সবাই ভালো থাকবেন, আর দেখা হবে পরবর্তী কোনো জায়গায়, পরবর্তী কোনো ভিডিওতে। আর এই ভিডিওটা যদি বেশি বেশি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন আর লাইক করবেন। তো জানাবেন কীরকম হয়েছে ভিডিওটা। আল্লাহ হাফেজ।